আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে একটু কথা বলতে চাই, সেটা হলো যে বাংলাদেশ সৃষ্টি হওয়ার পর অর্থাৎ 53 বছর বা 54 বছর অতিবাহিত হয়েছে, বাংলাদেশে এত রাজনৈতিক দল ছিল, বিশেষ করে যারা ক্ষমতায় ছিল তাদের ভিতরে আপনি খুঁজে দেখেন দীর্ঘ 53 বছরে এমন কোন নেতা আছে বা এমন কোন প্রার্থী আছে যে বাংলাদেশের কোনো মসজিদে ইমামতি করতে পারবো কিংবা খুতবা দিতে পারবো। যারা ক্ষমতায় ছিল কারা? আওয়ামী লীগ, জাতীয় পার্টি, বিএনপি। তাদের এই তিন ফ্যামিলির খুঁজে দেখেন যে তারা তাদের নেতা কর্মী একবারে টপ টু যে জায়গায় আছে নিচ থেকে উপর পর্যন্ত, যারা মসজিদে ইমামতি করতে পারবো কিনা, খুতবা দিতে পারবো কিনা, মুয়াজ্জিমের দায়িত্ব পালন করতে পারবো কিনা। আমার মনে হয় যে শতকরা 99 না 100%ই ফেল করবে এরা, আমার মনে হয়। আপনাদের মতামত জানাইতে পারেন। আর ইসলামিক দলের ভিতরে দেখেন, ইসলামিক দলের ভিতরে যেই দলই হোক, ইসলামিক যারা মাইন্ডের লোক, আলেম ওলামা, তারা শুধু মসজিদে ইমামতিই করতে পারবে না, তারা ওই সংসদ ভবনের প্রধানমন্ত্রীর জায়গাটা পর্যন্ত তারা দখল দিলে তারা ওই জায়গায় কর্ম করে দেখাইতে পারবো, ওই জায়গার কাজ পর্যন্ত করে দেখাইতে পারবো, তাদের সেই সক্ষমতা আছে। মসজিদের মুয়াজ্জিন, ইমামতি সব কিছু পালন করতে পারবে তারা, কারণ তাদের ভিতরে এই জ্ঞান বুদ্ধি বিবেচনা আছে। এই যে ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ ভাই, উনি কিন্তু একজন জেনারেল শিক্ষিত। আজ উনি একজন জেনারেল শিক্ষিত হইয়ে উনি কীভাবে খুতবা দেয়, কীভাবে কোরআন তেলাওয়াত করে আপনারা দেখেন মাঠে ময়দানে আলেমদের মতো হজ নসিহত করেন। কারণ তিনি জেনারেল শিক্ষিত হইলেও উনি এই ধরনের এলেম অর্জন করছেন। তাই উনি দেখেন প্রতি শুক্রবার প্রায় মসজিদে খুতবা দেন, ইমামতি করেন, কীভাবে বয়ান দেন, কত সুন্দরভাবে বয়ান দেন। এইগুলো থেকে এই যে এরা দীর্ঘ 53 বছর রাষ্ট্রের তথাকথিত ইমাম ছিলেন, তাদের কিছু শিক্ষা নেওয়া উচিত এখান থেকে। তারা তো ইমামের নামে জালেম ছিলেন, দখলদার ছিলেন, তো তাদের কিছু শিক্ষা নেওয়া উচিত এই জায়গা থেকে যে এই যে তরুণ প্রজন্ম তারা কি চায়, কি কয়, কি কইতে চায়, কি শিখাইতে চায়, একটু শেখা উচিত ওদের। তা আশা করি আপনারা ভিডিওটি শেয়ার করেন বেশি বেশি। আর যারা 53 বছর এই দেশের ইমামতি করছেন, তাদেরকে নতুন করে কিছু শেখার উচিত, শিক্ষা নেওয়া উচিত।